দেখো, welcome to my channel once again. আজকে পঞ্চমী, শুভ পঞ্চমীর শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি, শুভ শারদীয়া সবাইকে। এই বলে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে ভিডিওটা কী পারপাসে সেটা বলি। সেটা হচ্ছে আজকে আমি তোমাকে দেখাবো আমার মেটিওরের রেয়ার ব্রেক প্যাড বাড়িতে বসে কিভাবে চেঞ্জ করতে হয়। তো এই যে দেখো, বাইক মোটামুটি রেখেইছি, বাইরে প্রচণ্ড রোদ ছিল বলে আমি ভেতর থেকে ভিডিওটা শুরু করলাম। এই যে এটা হচ্ছে রিয়ার ডিস্ক প্যাড, এই যে এখানে আছে এই যে ডিস্ক, এর ভেতর থেকে ডিস্ক প্যাডগুলো আমরা কি করব, বের করব, বের করে নিজেরাই লাগাবো। অ্যাকচুয়ালি গাড়িতে সার্ভিসিং করা হয়েছে, শুধু ডিস্ক প্যাডটা ক্ষয়ে গেছে, ডিস্ক প্যাডটা একটু চেঞ্জ করে নেওয়াটাই ভালো হবে, ওই জন্য ডিস্ক প্যাডটা নিজেরা চেঞ্জ করে নেবো। তো কীভাবে চেঞ্জ করছি সেটাও তোমাদেরকে বলছি, দেখাচ্ছি। দেখো এইভাবে প্রথমে কি করতে হবে, কতগুলো টুলস লাগবে। টুলসগুলো কি কি বলে দিই। একটা প্লায়ার লাগবে, এই যে একটা প্লায়ার, একটা স্ক্রুড্রাইভার লাগবে। ডিস্ক প্যাড আমি কিনেই এনেছি, রয়্যাল এনফিল্ডের ডিস্ক প্যাড। এটার তোমার পার্ট নাম্বার হচ্ছে 594698/A। এই যে এটা ওই 230 টাকা মতো দাম নিয়েছে। আর স্ক্রুড্রাইভার দিয়ে হয়ে যায়, যদি কাজে লাগে এরকম এই একটা আমি এই নকিলা পেরেকের মতো চিজ মানে জিনিস, সেটা লাগবে। যদি আমার স্ক্রুড্রাইভার দিয়ে হয়ে যায় তো ভালো, নাহলে এটা দিয়েই করব। ডিস্ক প্যাড কতটা কাজের এটা যারা আমরা রাইড করি তারা তো খুব ভালোই জানি। এই ডিস্ক প্যাডটা ক্ষয়ে গেছে, ডিস্ক প্যাডটা খোলার জন্য নয়, এই পেছনের ডিস্ক প্যাড প্রথমে এই যে পিনটা আছে এই পিনটাকে তুলে দিতে হবে। এই পিনটা তুমি ওই একটা স্ক্রুড্রাইভারের সাহায্যে তুলে দিতে হবে। কারণ আমি তুলে দেখাচ্ছি কীভাবে তোলা যায়। এই যে স্ক্রুড্রাইভারটা একটু গলিয়ে তুলে দিলেই এটা আরামসে উঠে আসে। এই যে দেখলে উঠে গেল, হাত দিয়ে চেঞ্জ করে নিল, ওই যে এটা উঠে গেল। এরপরে আমাদের এখানে একটা লিভার আছে, সেই লিভারটাকে বের করতে হবে। তো এই পিনটা খুলে নেওয়ার পরে এই যে ক্যালিবারটা, এই যে রডটা আর কি, সেটাকে বের করতে হবে। সেটা বের করার জন্য কি লাগবে, এই যে একটা পেরেক আমার কাছে নিয়েছি, এই পেরেকটা এই যে ফুটোটায় লাগিয়ে যদি তোমার প্লাস থাকে প্লাস দিয়েও করতে পারো, আর না হলে এটা একটু হাতুড়ি দিয়ে দুটো ঘা ঠুকে দিলে বেরিয়ে যায় ওই দিক থেকে। এই যে দেখো বেরিয়ে গেল যে রডটা বা এই যে ক্যালিবারটা, এটা বের করে নিতে হয়। এই যে দেখো এটা, তো এটা সাইডে রাখছি। মোটামুটি আমাদের অর্ধেক কাজ ডান। এবার আস্তে আস্তে এইখান থেকে তোমাকে ব্রেক প্যাডগুলোকে খুলে নিতে হবে। এই দেখো ব্রেক প্যাডগুলো খুলে চলে আসবে আরামসে।
একটু নাড়ানাড়ি করলে এটা বেরিয়ে চলে আসবে। এই দেখো ব্রেক প্যাডটা একদমই ঘিসে গেছে, একদমই এর যে মার্কিং লেভেল, সেই মার্কিং লেভেল থেকে নিচে নেমে গেছে। এইদিকের ব্রেক প্যাডটা তবু একটু ভালো রয়েছে, এইদিকের ব্রেক প্যাডটা তো একদমই নষ্ট হয়ে গেছে। এভাবে এই ব্রেক প্যাডটা তোমরা যদি মাঝে মাঝে পরিষ্কারও করে নাও তাহলেও খুব ভালো লাগবে। এই যে এটা দেখতে পাচ্ছ। এবার দেখো ব্যাপারটা হচ্ছে কি, দাঁড়াও, হ্যাঁ এবার আমরা এইটাকে চেঞ্জ করব। চেঞ্জ করব কি দিয়ে, এই যে বললাম যেটা নিয়ে এসেছি এটা, তো এটাকে আমরা খুলি, এই পার্টটাকে খুললাম নতুন। করো, শুধুমাত্র যদি ব্রেক প্যাড চেঞ্জ করতে সার্ভিস সেন্টারে গিয়ে অতক্ষণ লাইন দেওয়াটা আমার ঠিক পছন্দ নয়, এটা নিজেরাই করা যায় ঘর বাড়ি থেকে একদম। এই যে দেখো, এই যে ব্রেক প্যাড সুন্দর একদম নতুন ব্রেক প্যাড। এখানে একটা মার্কিং থাকে, এই যে দেখাচ্ছি মার্কিংটা দেখতে পাচ্ছ আসছে, এই যে হালকা একটা মার্কিং হয়েছে, এই পর্যন্ত ব্রেক প্যাডটা চলবে আর কি, এরপরে চেঞ্জ করে নিতে হয়। এই যে জাস্ট একটা গ্রুভ দেখতে পাবে কি না জানি না, মানে ক্যামেরাতে আসছে কি না দেখতে পাচ্ছি না, এই যে গ্রুপটা পর্যন্ত চলবে। আমার এই ব্রেক প্যাডটার যেটা পুরোটন যেটা চেঞ্জ করছি সেটার একদম মার্কিংটা দেখো, এই যে মার্কিংটা দেখো নেই, দেখা যাচ্ছে না, একদম মার্কিংটার কাছে চলে এসছে। তো এটাকে চেঞ্জ করে নেওয়াই বেটার, যেহেতু আমি একটা রাইডে বেরোবো। তো এবার কী করে চেঞ্জ করছি, কী করে লাগাচ্ছি, একদম সেম প্রসিডিওর, কোনো অসুবিধা ছাড়াই তোমরা নিজেরা ঘরে থেকেও করে নিতে পারবে। এইটুকুই তো কাজ, একটা স্ক্রুড্রাইভার লাগবে, একটা প্লাস লাগবে, আর একটা ওই হাতুড়ি বা পেরেক লাগবে এই ক্যালিবারটাকে বের করার জন্য। চলো দেখি লাগাই। হ্যাঁ দেখো এই যে ক্যালিবার, এই দুটো ব্রেক প্যাডকে, আর তোমার সাথে লাগবে হচ্ছে এই ক্যালিবারটা, এই যে এইটা, এই ক্যালিবারটা, এই দুটো ব্রেক প্যাড, যে ব্রেক প্যাড, এই ব্রেক প্যাড দুটোকে কী করছি আস্তে আস্তে খাপে খাপে লাগিয়ে দিতে হবে। ব্রেক প্যাডে খাপে খাপে দুটো, এই যে ব্রেক প্যাড দুটো, এই ব্রেক প্যাড দুটোকে এই খাপেই একদম লেগে যাবে। লেগে গিয়ে এই পাশ থেকে এই ক্যালিবারটা দিয়ে তোমার আটকে দিতে হবে এটাকে, এই ব্রেক প্যাডগুলোকে জাস্ট আটকে দেওয়া একটুখানি।
সেট করে একটু টাইট, নতুন তো একটু টাইট লাগছে, যদি একটু টাইট লাগে কোনো অসুবিধা নেই। এই যে লাগিয়ে নিলাম এই পাশের, এবার এই পাশের ব্রেক প্যাডটাকেও সুন্দরভাবে এই যে জাস্ট জায়গায় জায়গায় প্লেস করে এই যে লাগিয়ে নিলাম। মা আমার ওপর থেকে বলছে এগুলোকে একটু ভেতরে কর, জাস্ট লাগিয়ে নিলাম, জাস্ট একটু চেক করে নেওয়া ঠিকঠাক প্রপার পজিশনে লেগেছে কিনা, জাস্ট লাগিয়ে নিলাম। লাগিয়ে আর এইদিকে একটু এই প্লাস দিয়ে এটাকে একটু টিপে দিতে হবে। একদম পরিষ্কার ঢুকে গেল, একদম হোলটা যে সেফটি পিনের হোলটা একদম মাঝামাঝি চলে এলো। এই যে সেফটি পিন, সেফটি পিনটা লাগিয়ে দেবো এখানে। হ্যাঁ, এটা হয়ে গেল কমপ্লিট, প্রসিডিওর কমপ্লিট। একদম তোমার ডিস্ক প্যাড চেঞ্জ হয়ে গেল। প্রথম প্রথম একটু ঘস ঘস আওয়াজ হবে নতুন ডিস্ক প্যাড, কিন্তু দু একবার তোমার ব্রেক করে নিতে হবে, ব্রেক করে নিলে অসুবিধা হবে না আশা করি। তাহলে ঘেমে গেছি, দেখতে পাচ্ছ রোদে, প্রচণ্ড রোদে বানাচ্ছি তো ভিডিও, তাই জন্য ঘেমেও গেছি। আর টুপিটা পরেছি এই কারণেই যাতে রোদটা কম লাগে। তাহলে দেখতে পেলে যে খুব সহজেই মানে কিভাবে তোমরা নিজেরাই বাড়িতে বসে ব্রেকপ্যাড চেঞ্জ করে নিলে, রিয়ার ব্রেক প্যাডটা। ফ্রন্ট ব্রেক প্যাডের জন্য অন্য একটা ভিডিও বানিয়ে দেবো, ফ্রন্ট ব্রেক Pad change কীভাবে করতে হয়। আমি বাড়িতেই মোটামুটি এই টুকটাক কাজগুলো করে নিয়ে থাকি। রাইডে কোনো জায়গায় রাইডে বেরোনোর আগে এইভাবে যদি নিজেরাই টুকটাক কাজগুলো করে নিই তাহলে টাইম সেভ হয় আর অনেকটা টাকাও সেভ হয়ে যায়। এটাই যদি আমি সার্ভিস সেন্টারে যেতাম একটা ব্রেক প্যাড লাগাতাম তো 200 টাকা লাগিয়ে দিত, কিনে আনলাম করে নিলাম, কোনো ব্যাপার নয়। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে, যদি কিছু খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর পারলে ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিও, অনেকের কাজে লাগতে পারে। Till then tata, bye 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 bye. নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি আমরা একটা রাইডে বেরোচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো। তাহলে এই যে দেখো আমার বাইক, নিজেই চেঞ্জ করে নিলাম ব্রেক প্যাড।